নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো বুধবার আর এখন বাজে সন্ধ্যা 5:30, মানে 5:30। তো আজকের হলো যীশুখ্রিস্টের জন্মদিন, তো দিনটা একটু অন্যরকম, কেক খাওয়ার দিন বলতেই পারেন। তো সকাল থেকে অনেক কেক খাওয়া হয়েছে, অনেক আনন্দ হয়েছে। তৃষ্ণা তো সে মানে শর্ট ব্লগগুলো দিয়েছে তার, তো সকাল থেকে আর ব্লগ নেওয়া হয়নি। তার কারণ সন্ধ্যাবেলা তৃষ্ণাকে নিয়ে একটু খ্রিস্টান চার্চ আছে পাশে, সেখানে ঘুরতে যাব। তো ভাবলাম সেইটুকানি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রতিদিন তো বাড়ির কাজকর্ম, বাড়ির খাওয়া দাওয়া, আমাদের পরিবারের আনন্দ সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকের একটু অন্যরকমভাবে শেয়ার করব এই ভেবেই আর সারাদিন কিন্তু কোনো কাজকর্মের ব্লগ নিইনি। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলায় তৃষ্ণা ঠাকুরের প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। আর এই সন্ধ্যাবেলা একেবারে খাওয়া দাওয়া হয়নি, গোপালকে এসেই খাওয়া দাওয়া হবে, তাই শুধুমাত্র ঘরে প্রদীপটা জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর এখন বের হচ্ছি আর কি খ্রিস্টান চার্চে যাওয়ার উদ্দেশ্যে। যাব না বলছিলাম, কিন্তু তৃষ্ণা খুব বায়না করছে, খুব কান্নাকাটি করছে, তো সেই জন্যই অ্যাকচুয়ালি যাওয়া। কেননা সকাল থেকে ওয়েদারটা একদমই ভালো নয়, আর এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাও ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে, সেই জন্য যেতে মনটা একদম চাইছিল না, কিন্তু তাও যেতেই হবে। তো চলুন।
ও বয়, আমি যাচ্ছি, টাটা টাটা টাটা।
আদর করে দাও।
এই আমার লিপস্টিকটা লেগে গেল।
আচ্ছা ঠিক আছে, চলো চলো। ভাইকে বলো যে আমরা ঘুরতে যাচ্ছি, তুমি থাকো, আমি এসে তোমাকে খেতে দেব।
আমি ঘুরতে যাচ্ছি, এক্ষুনি চলে আসবো, তাড়াতাড়ি আসবো কিন্তু।
প্রণাম করে নাও।
লাইটটা নিতে হবে।
চলো। এখন চলে এসেছি খ্রিস্টান চার্চে, কিন্তু আজকের তেমন অনুষ্ঠান আছে বলে আমার মনে হচ্ছে না। অন্যান্য বছর তো বক্স বাজে, আরও অনেক সুন্দর আয়োজন থাকে। আজকের লাইটিং দেখে মনে হচ্ছে না যে এখানে কোনো অনুষ্ঠান রয়েছে বা একটা আয়োজন জাঁকজমক করে হলে যেভাবে থাকে সেরকম কিছু নেই। তবে ঢোকা মাত্রই এখানে সুন্দর করে একটা থিম তুলে ধরেছে, খড়ের একটা ভালো কুঠি মতো করেছে, আর তার ভিতরে যীশুখ্রিস্টের কিছু মানে তুলে ধরার চেষ্টা করেছে জীবনী। তো আমি তো বলতে পারছি না। তো যাই হোক, এখানে অনেক পাড়া প্রতিবেশীর রূপটা দেখিয়েছে, যীশুখ্রিস্টকে দেখিয়েছে, অনেক পশু রয়েছে, সেই পাথরের সিনগুলো এখানে দিয়ে রেখেছে কিছু খড়ের উপরে।
চলুন, প্রথমেই একটা যীশু খ্রিস্টের বেদি করা রয়েছে ডান সাইডে, সেখানেই যাব। কিন্তু দূর থেকে দেখতে পাচ্ছি ওখানে অনেক ছেলেপুলেরা দাঁড়িয়ে রয়েছে, তাই ওখানে এখন যাচ্ছি না। তো এই সাইডটা আগে দেখিয়ে নিই। এই সামনে যে ফাঁকা মাঠটা দেখছেন, আজকের দিনে এই মাঠটাতে বড় করে অনুষ্ঠান হয়। আর এটা সম্পূর্ণ ওদের ভাষার উপরে, ওদের যে নৃত্য, ওদের যে গান, ওদের যে কবিতা আবৃত্তি বা ওদের যে ভাষায় বক্তৃতা, সেইগুলো দিয়ে থাকে এই অনুষ্ঠানের মধ্যে। আর এই অনুষ্ঠানের দিনে আমেরিকা থেকে অনেক ভালো ভালো মানুষকে আসতে দেখেছি। তারা সত্যি খুবই ভালো মানুষ, সে যে যে ধর্মেরই হোক না কেন, যে মানুষ ভালো হয় তাকে তো বলতেই হবে, তাই না? আমরা দেখতে যাই তো আমাদের সঙ্গে সত্যি খুব অনেক গল্প করে। হয়তো তাদের ভাষা আমরা বুঝতে পারি না, কিন্তু যখন তাদের সাথে ইংরেজিতে কথা বলা হয়, হিন্দি তো বলতে পারি না আমরা, তো আমি যখন দুই একটা কথা ইংরেজিতে তাদের সাথে বলার চেষ্টা করেছিলাম, তারা কিন্তু অনেক ভালোভাবে গল্প করেছিল, তাদের ভাষা আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছিল, আমাদের সাথে ভালো ব্যবহারও করেছিল। সত্যি মানুষগুলো খুবই সুন্দর। তারা যে কতটা ভালো মনের মানুষ তাদের সঙ্গে না কথাবার্তা বললে কিন্তু বোঝা যাবে না। তো যাই হোক, এখানে তো ভিড় শেষ হচ্ছে না। এই বেদির কাছে আসার জন্য অনেকক্ষণ থেকেই চেষ্টা করছি, তো এত ভিড়ের মধ্যেও আমি চলে এলাম, কারণ এখানে আজকের অনুষ্ঠান নেই, আর তাছাড়া অন্যান্য সাইডটা অন্ধকার, শুধু বেদির এই জায়গাটা মানুষজন রয়েছে। আর আজকের শুধু দেখছি মাঝে মধ্যে কয়েকটা ছেলে মেয়েরা আসছে, গল্প করছে, সেলফি তুলছে আর চলে যাচ্ছে। আর একটা সাইড অন্ধকার রয়েছে বলে খুব একটু ভয়ও লাগছে, যেহেতু তৃষ্ণাকে নিয়ে আমি একা এসেছি, সেই জন্য বেশি সময় এখানে থাকবো না, তাড়াতাড়ি চলে যাব। আর এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটাতে কিন্তু খ্রিস্টান ধর্মের কিছু মানুষ এখানে থাকে। এরা বাইরে থেকে আসে, এখানে কিছুদিন থাকে, ঘোরাফেরা করে, আবার চলে যায়। এই চার্চে বাচ্চাদেরকেও পড়ানো হয়, আবার সেলাইয়ের ট্রেনিংও দেওয়া হয় শুনেছি। তবে আমি এখান থেকে ট্রেনিং নিইনি, আমি অন্য জায়গা থেকে নিয়েছিলাম। তবে শুনেছি আমাদের পাড়ার অনেকেই এখান থেকে ট্রেনিং নিয়েছে। তবে এমন একটা সময় ছিল যারা ট্রেনিং দিয়েছিল একটা করে মেশিনও তাদেরকে দেওয়া হয়েছিল। তো এখনও হয়তো পড়াশুনো করানো হয় বা ট্রেনিং দেওয়া হয়। এখানে গান বাজনাও হয়, মানে কিছু কিছু ছেলে মেয়েদেরকে নিয়ে এরা গান বাজনা শেখায়, নৃত্য শেখায়। এবছরে আর অনুষ্ঠান হয়নি বলে তৃষ্ণারও মনটা ভীষণ খারাপ হয়ে গেল। বাড়ি চলে এসে কেক খেতে শুরু করে দিলে?
হুম।
সকালের কেক এখনো আছে?
আমি বুনু গঙ্গায় রেখেছিলাম, বুনু আসেনি, জেঠিরা এসে চলে গেছে দুপুরবেলা।
ও, বুনুর জন্য রেখেছিলে, বুনু আসেনি, জেম্মারা এসেছিল খায়নি, চলে গিয়েছে, তাই সেইটা রেখে দিয়েছিলে, এখন খাচ্ছ?
হ্যাঁ। হুম।
চলো খেয়ে নাও তাহলে। হ্যাঁ, ঠান্ডা মাথায় খেয়ে আর জল খাও, বুঝেছো? খেয়ে নে, বই নিয়ে বসবে কিন্তু।
ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নাও। ওদের কোনো অনুষ্ঠান দেখতে পাইনি বলে তৃষ্ণার মনটা ভীষণ খারাপ ছিল, কিন্তু বাড়িতে এসে কেকটা খেয়ে একটু আনন্দ করতে করতেই গোপাল সোনার কাছে চলে এসেছে। এখন গোপাল সোনার খাবারটা তুলে তাই গোপাল সোনাকে শুইয়ে দেবে। রাত্রের গোপাল সোনার কাজটা কিন্তু তৃষ্ণা বেশিরভাগই করে। চলুন তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।